বাইরে এসে দেখে আমার জন্য আমার বেটা কি দান করেছে, আমার জন্য আমার বেটি কি দান করেছে। এই মুসলমানেরাও আপনাদেরকে বলতে চাই, আজকে আপনার যদি অমুক জন বিটি দেন তাহলে আপনার দান দেওয়া দেখে কবরবাসী কবরে কত কষ্ট পায় রে মা। যেই ব্যক্তি কবরে শুয়ে আছে ওকে যদি জিজ্ঞাসা করা হয় কবরের সব থেকে ছোট পাপ কি, কবরের সব থেকে ছোট পাপ হলো আপনার গম পিসা মেশিনে যদি আপনার গমকে ঢুকিয়ে দেওয়া হয়, যেমন করে আপনার গমগুলোকে পিসাই করে ধুলি করে দেয়, আপনার ওই কবরের মাটি ডান দিকের মাটি চাপ দিবে, বাম দিকের মাটি এমন করে চাপ দিবে, আপনার গমের আটার মতো পিসাই করে দিবে। সহ্য করা যাবে? এ সহ্য করা যাবে? আমার মা বোনদের মন হলো নরম, আর বলছে কমিটি লোকেরা jalsa করেছে গরম, গরমের দিন। মা বোনদের মন হলো নরম, jalsa টাইম হয়ে গেছে গরম। এ আমার মায়েরা, এ আমার আম্মা জানেরা, আজকে আপনাদেরকে বলবো মা, নবীর জীবনী শুনে যান না কেন? কোনটা সোহরাব? সোহরাবের বেটা একটা পেছনে ছিল জি, তুহিনের ছোট ভাইটা। আর আর একটা বাকি আছে জি গো, ভাগিনা দিও না ফাঁকি। এই মামা, তাহলে আমি পাঁচশো দিয়েছি, তুমি কিছু দাও না, যা পারবে নিজ মনে মৌলভী সাহেব। কাল কত দেবে তো বলো না, ওই দেখা দেখি চাষ দেখা দেখি বাস। আপনার নাম? খলিল, দলিল, সুবহানাল্লাহ, জলিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জলিল শেখ পাঁচশত টাকার দাতা। আমার ভাগিনা এবার লোড করবে পাতা খাতা দেখি পাঁচশো।
জিন্দাবাদ।
আরে আজকে শেষ দিন। কে আছে গো পেছনে? এই জাওসাদ ভাই, পায়ে লাগছে, এই চার চাকা গাড়ি পাঠাবো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমার আসছে একটা খালা, দিয়ে যাবে রাত্রি বেলা, দেখি ক টাকা নোট। ও আমার মা বোন, পাঁচশো। সুবহান আল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার খালা গো, খোদা গো, খালা দিয়ে গেল রাতের বেলা, মাশাল্লাহ। আমার খালা দিল তো, আমার খালার বাপ দিল না জি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আয়েশা বিবি উর্ফে ধানু পাঁচশত টাকার দাতা, যোগ্য বাপের যোগ্য বেটি।
জিন্দাবাদ।
আয়েজের কোথায় না ছিল, আজকে ছিল কি ছিল না দেখেন, এই পাঁচশত টাকা দিয়ে বুঝিয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ গো, স্বামী হলো সব থেকে বড় দামি। স্বামী কবরে চলে গেছে, কবর আযাবের ঘটনা শুনে আর সহ্য করতে পারল না। বলে আমার স্বামী কবরে চলে গেছে, আমাকেও কবরে চলে যেতে হবে। তাই ধানু পাঁচশত টাকা স্বামীর জন্য দিয়েছে। আল্লাহ গো, তুমি তার দানকে কবুল করে নাও। সকলেই বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর কেউ ফাঁকি দেন না, হ্যাঁ, একটু জীবনীটা আর আধ ঘন্টা বলি, আর আপনারাও তৈরি হন। বারোটা বাজবে, আমার অজেরও বারোটা বাজাবো আর আপনাদেরও বারোটা বাজাবো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এ আব্বা জানেরাও, আপনাদেরকে বলতে চাই, মহান যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যেত না নবী সইতে পারে না, তোমার দুঃখ যেত না নবী সইতে পারে না। ওই নবীজির মহাবতে জালসাতে দান করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। একদিন jalsa তে একটা ছেলে হাজার টাকা দিল। তা বলছে, আরে ভাই, তুই হাজার টাকা দিলি, তোর বিয়ে হয়েছে? বলে না। তুই কাকে ভালোবাসিস? বলছে কাকে ভালোবাসবো, ওই পাড়ার ফরমানের বিটিকে ভালোবাসি। এই ওকে তাই জিজ্ঞাসা করেছি। নবী বলেছেন যে লায়াদ, নবী বলেছেন যে লাইক মিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন যে যেই ব্যক্তি মায়ের থেকে, ভাইয়ের থেকে, বাপের থেকে, স্ত্রী থেকে, আপনার যেন বেটি থেকে, বেটা থেকে, আমি নবীজি আমাকে যে না ভালোবাসলো, লাইক মিনু, সে কখনো মুমিন হতে পারল না।
একটু হাসি তামাশা না দিলে আপনারা থাকবেন? থাকবেন না, এই জন্য একটু হাসাচ্ছি। ও মা জননী, সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদে নবী পশ্চিমে সোনার মদিনায়। সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদে নবী সোনার মদিনায়। ওই নবীজির মোহাবতে, ওই নবীজির মোহাবতে তোমরা jalsa করিও, মহান যদি দিতে হয় নবীকে দিও, কালেকশন যদি দিতে হয় নূরগঞ্জে জীবনে জলসাতে দিও। স্বামীর নাম কি বলবে না? বলছে স্বামীর নাম বলা যায়। আচ্ছা, স্বামীর নাম বলা যাবে কিনা এই মশলাটা বলবো। মা একজন আর একজন পাঁচশো টাকা দেন না, দলিল কোরআন দ্বারা বলবো। স্বামীর নাম ধরে ডাকতে পাবেন কি না মশলাটি বলবো, পাঁচশো টাকা লাগবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বেনামে একজন আমার মা জননী পাঁচশত টাকার দাতা, যোগ্য বাপের যোগ্য বেটি, কোথায় না ছিল, ছিল কি ছিল না, আজকে দেখেন নূরগঞ্জ জামে মসজিদে পাঁচশত টাকা দিয়ে গেল। সুবহানাল্লাহ। স্বামী কবরে চলে গেছে, স্বামী হচ্ছে সব থেকে দামি, আর ওই স্বামীর জন্য দিয়ে গেছে পাঁচশো। আল্লাহ গো, তুমি তাকে জান্নাতে খেতে দিও দম্বার গোস্ত। মা বোনেরা রে, স্বামীর নাম ধরে ডাকতে পাবেন কি না মশলাটা বলে শোনেন, পয়সা দেন ছাড়া না দেন, কালকে তো দিবে। শুনেলেন আজকে স্বামী নাম আপনি বলতে পাবেন তখন প্রয়োজনে, প্রয়োজন যদি হয় আপনি আপনার স্বামীর নাম বলতে পারেন। কে রে? যাও সাদ, যাও সাদ, ঠিক আছে, যাও সাদ দিয়েছিল, আবার দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাও সাদের কাছে আমার ওইটা ফজরের মুয়াজ্জিন, বুঝতেছেন তো, বলে যে মৌলভী সাহেব দাবি করলো যে বেটা বেটি সব ভাগ করে খাইয়ে নেবে, তার পাঁচশো টাকা চাইলো। হাকিম আর ইসমাইলের আব্বা, ঠিক আছে, এই হয়ে গেছে। সুবহানাল্লাহ, সত্যি বেল্লাল, আর বাপের নাম হচ্ছে জাউসাদ। তো দানেরও স্বাদ দেখালেন আজকে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
চাওসাদ সাহেব এক হাজার টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা কোথায় না ছিল।
জিন্দাবাদ।
জাওসাদ নামে আপনার নগদ পাঁচশত টাকা আর ধার হলো পাঁচশো। মাস্টার মশাই যদি হিসাবে গন্ডগোল লাগায় পূরণ করতে হবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মা বোনেরা, তাহলে মশলাটা কি? আপনি বাড়িতে বসে আছেন, হেড অফিস থেকে এসেছে, বলছে আপনার স্বামীর নাম কি? অমুক, তখন বলতে পাবেন। আর স্বামীর নাম ধরে ডাকাটা এটা একটা কেমন আদবের খেলাফ দেখায়, এই কারণে প্রয়োজন আপনারা ডাকতে পাবেন। আসুন মায়েরা, আমার বোনেরা, আমি না বলেন যে আমি বাড়ি দিকে আমি রওনা হব, এমন তো অবস্থায় আকাশ থেকে গায়েবী আওয়াজ হলো, এই বিবি আমিনা, তুমি বাড়ি ঘুরে যেও না। কেন? বলে আমি না রে, ওই যে দশজন মহিলা জামাত করে পানি আনতে গেছিল, ওরা পানি পায়নি মা আমেনা। ও মা আমিনা, তারা পানি পাবে না রে মা, তারা পানি পাবে না। আজকে তুমি হলে রহমাতাল লিল আলামিন, আনিসুল গরিবিন, নবী নূরে পয়গাম্বর, নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম, তুমি হলে নবীর মা আমিনা, তুমি ঘুরে যেও না মা, তুমি পানি পাবে। সুবহানাল্লাহ বলবেন না? টাকা নিয়ে সুবহানাল্লাহ বন্ধ করে দিয়েছি নাকি আপনাদের? পেছিয়ে গেছে সুবহানাল্লাহতে। একবার সুবহানাল্লাহ বলেন না জোরে, টাকা নাই তো না দিতে পারছেন। একটু সুবহানাল্লাহ বলেন না, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মা আমিনা বলেন যে আমি আমাকে যেন গায়েবী আওয়াজে জানিয়ে দিল, ও বিবি আমিনা তুমি ঘুরে যেও না, তুমি পানি পাবে। মা আমিনা বলে যে এবার আমি পানি আনার জন্য ফের আমি ব্যাক করলাম। এই মুসলমানেরা, আমিনা বলেন যে আমি সামনের দিকে আগিয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পানির ফারিস্তা মিকাইল আলাইহিস সালাম আরো যারা ফারিস্তা ছিল তাদেরকে বলা হলো, এই আমার ফারিস্তারা শোনো শোনো, আজকে জান্নাতের বাগানে তোমরা বসে আরাম করো না, সিদরাতুল মুনতাহাতে আরাম করো না, যাও রে যাও, আজকে নবীর মা আমিনা পানির জন্য এসেছে, আজকে নবীর মা আমিনা যদি পানি না পাই রে, কাল কিয়ামতের ময়দানে আমার কাছে যদি হাবিবুল্লাহ দরখাস্ত করে, আল্লাহ গো পৃথিবীর জমিনে তুমি মানুষকে প্রেরণ করেছো, কিন্তু পানির ব্যবস্থা করো না, আমি কি করে হাবিবকে জবাব দেব? যাও ফারিস্তা পানিকে অর্ডার করে দাও। তলে পানি ছিল, ফেরেশতা যেমনি পানিকে অর্ডার করলো, আপনার ওই পানি যেরকম ভাত ফুটে ফুট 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 করে ফুটতে ফুটতে কুয়ার উপরে চলে এলো। মা আমিনা বলে যে খোদার কসম, আমি যখনই ওই পাত্রটিকে কুয়াতে আমি রেখে দিলাম, আমাকে চুবড়াতে হলো না, আমাকে নামাতে হলো না, আমি কেবল রেখেছি, অটোমেটিক পাত্র ভর্তি হয়ে গেল। জোরে বলো। মা আমিনা বলেন যে আমি তারপরে আমি যেন সেই জায়গাতে কেন দাঁড়িয়ে থাকবো, আমি বাড়ি আসতেছি, ওইদিকে আকাশে রোদ্রের চাপ দেখা যায়। আমি যখন আসি আমার সঙ্গে কেউ ছিল না, আমি রাস্তা দেশে যাই, ওইদিকে রাস্তার ধারে কিছু গাছগুলোকে দেখা যায়, ওই গাছগুলো আমি আমি না আমাকে যেন মাজা বেঁকা করে আমাকে যেন ছাওয়া করতে লাগলো।
সুবহানাল্লাহ।
কে একটু ইশারা করেন, আমি চিনি না যে গো, নাম বলেন একটু। এই দিতে ইতস্ত করছেন কেন? দিতে হবে, দিয়ে দেন না। জীবন এটা একটু আগে নিয়ে যে আপনার কুড়ি মিনিট বলবো, তো দোয়া করবো, তা কালকে এক পাক হবে বাবা। আজকে জীবনে আগে নেবো না দাম দেবেন বলেন? এই জীবনে আগে নেবো না দাম দেবেন, যে কোনো একটা বলতে হবে। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা পানি দেন।
সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ।
মুহাম্মদ হরদম জবান
হরদম জবান সে নিকালো।
নূর নবীজির যে মাঝে যা নূর নবীজির যে মাঝে যা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কো কারো দ্বারায়। নূর নবীজির যে মাঝে যা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কো কারো দ্বারায়। আমার বাড়ির লোক বলেছে যে সাতশো ছিয়াশি গজালটা কিন্তু আজ ইউটিউবে শুনবো, তো ওর কথা ধরেন রাখতে পারলাম না, কালকে শোনাবো, বাড়ি আলিকে বোঝাবো, কিন্তু আজকে গজালটা শেষ করে দিয়ে জীবনীতে যাই। আর নূর নবীজির যে মাঝে যা, নূর নবীজির যে মাঝে যা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কো কারো দ্বারায়। জিবরিল বল, ও গো নবী, আমি আর আগে যাব না, ও গো রাসূল গেলে পারে ডানা যে আমার জ্বলে রবে না। নবী সেথায় গেলেন একাই, নবী সেথায় গেলেন একাই, জিবরিল আমিনের ক্ষমতা নাই, হবে না কো কারো দ্বারায়। এ আমার বাজান সোনামানিকেরাও মামিনা বলেন যে আমি যখন আসতেছিলাম রাস্তা দিয়ে গাছগুলো বেঁকা বেঁকা করে যেন আমাকে ছাওয়া করতেছিল, আমি আমি না আমাকে ভয় লাগতেছিল, আমি আমি না আমাকে ডর লাগতেছিল, আমি আমি না আমি বাড়ি চলে এলাম। আমি বাড়ি আসার পরে আমার শ্বশুর আব্দুল মুতালিবকে আমি বললাম, বলে শ্বশুর আব্দুল মুতালিব, আজকে আমি পানি আনতে গেছিলাম, পানি আনার সময় ওই রাস্তা দিয়ে যেন দেখা গেল আসমানে রোদ্রের চাপ দেখা যায়, আর ওই সময়তে ওই গাছগুলো আমি আমি না আমাকে যেন ছাওয়া করতেছিল। এর মানেটা কি, এর কারণটা কি? ওগো শ্বশুর আব্দুল মুতালিব, আপনি দয়া করে আমাকে বলেন না জি। আব্দুল মুতালিব বলছে, মা আমিনা রে, এর কারণ হলো তোর পেটে একটা সন্তান আছে, এই সন্তানের কারণে আল্লাহ তোকে রহম করতেছে। জোরে বলুন।
যুবক ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আজকে আপনাদেরকে বলতে চাই, মা আমার নবীজি মায়ের পেটে আছে বাবা, মা জননী জানতে পারলো যে আমার পেটে সন্তান আছে। মা আমিনা বলেন যে যখন পৃথিবীর জমিনে আমি চলাফেরা করি, আমার পেটে সন্তান ছিল, আমার কোনো অসুবিধা হয় নাই। আমি যেরকম সন্তান থাকার পূর্বে আমি যেরকম চলাফেরা করেছি, আমার পেটে সন্তান ছিল, আমি ওই রকমই চলাফেরা করেছি। মা আমিনার উদারে আমার মুস্তফা আছে। এ বাবাজি, এক তারিখ চলে গেল, দুই তারিখ চলে গেল, তিন তারিখ চলে গেল, এইভাবে নয় তারিখ চলে গেল, দশ তারিখ আপনার রাত্রিবেলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে আমার হাবিবুল্লাহকে পৃথিবীর জামিনে পাঠাবো। এ বাবারা, এখন তো অবস্থায় আল্লাহর কাছে দুইজন আরজ করেছিল, ওই দুইজনের নাম কি কি বলবো মা? শেষ বেলাতে দোয়া করব মা জননী, সবার কাছে যার যার কাছে যা আছে একটা রুমাল নিয়ে যান না দাদা, দিবেন না খোয়ারা কাদা দিবে টাকা। এ মুসলমানেরা, আমার আম্মা জানেরা, শেষ বেলাতে একটু মা আপনার শেষ যার ভালো তার সব কিছু ভালো। শেষে মা যদি টাকা থাকে রে দশটি বিশটি করে টাকা দিয়ে আজকে দোয়াটা নিয়ে যাবেন মা। শুধু মায়েদের কাছে নয় বাবাজি, ভাই যারা ভিতরে বাইরে আছে সবার কাছে অনুরোধ থাকলো, আজকে শেষে দোয়াই অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে যার কাছে দশটি টাকা আছে দিতে হবে। মা আমিনার কাছে আর্জ করলো দুইজন, একজন হচ্ছে রাত আর একজন দিন। কে একটু কথা বলেন না, রাত আর দিন। আল্লাহর কাছে এইভাবে আর্জ করছে, ওগো রাত্রি আর ওই দিন খোদার কাছে আরজ করে গো, রাত্রি বলে ইয়া নবী, দিন বলে ইয়া নবী, নবী কি আমার মাঝে হবে না, আমরা নবীর আশিক দিবা না রে, আমরা নবীর পাগল দিওয়ানা।
এই কথাটা বলতে পারবেন না গভীর রাত্রে? আমরা নবীর আশিক দিবানা বলবো, আর আপনারা বলবেন যে আমরা নবীর পাগল দিবানা। একটু বলতে পারবেন না? আমরা নবীর আশিক দিবানা রে, একটু জোরে জোরে, আমরা নবীর পাগল দিবানা কথাটা বলতে হবে। আমরা নবীর আশিক দিবানা রে,
শিখ দিবানা গো, আমরা নবীর পাগল দিবানা, আমরা নবীর শিখ দিবানা গো, আমরা নবীর পাগল দিবানা।
একটু জোরে জোরে বলুন না। আমরা নবীর আশিক দিবানা রে, আমরা নবীর পাগল দিবানা। এই মুসলমানেরা রাত্রি বলছে, আল্লাহ গো তুমি যদি নবীকে আবার রাত্রি পাঠাও তাহলে জীবনী বক্তারা প্রচার করবে নবীজি রাত্রিতে এসেছে দিনে, তুমি যদি আল্লাহ পাঠাও রাত বলতেছে জীবনী বক্তারা প্রচার করবে যে হাবিবুল্লাহ দিনের বেলা এসেছে। আমার আল্লাহ তাআলা বলছেন দিন রাত শোন রে শোন, আমি তোদের দুইজনাকে বজায় রাখবো। শোন, এই রাত আর দিন যা যা যা, আমি তোদের দুইজনার মাঝে পাঠাবো। তাই খোদা কি বলছে, ওগো বারো রবিউল আওয়ালে ওগো নবী এলেন ধরার বুকে গো, ওগো বারো রবিউল আওয়ালে নবী এলেন ধরার বুকে গো। ওই সোমবারে ওই শুভ সাদিক, সোমবারে ওই শুভ সাদিক সকালেতে আমরা।